বন্যা দুর্গতদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল খানাকুলের শঙ্করপুরে। শঙ্করপুর পল্লীশ্রী অ্যাথলেটিক ক্লাবে শিবিরটি অনুষ্ঠিত হয়েছিল। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং হেলথ ক্লাবের সহযোগিতায় শিবিরটি অনুষ্ঠিত হয়। বিশেষ আমন্ত্রণে শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী সহ আরও অনেকে।
এখানে মেডিকেল ক্যাম্প চলছে এবং বন্যা দুর্গত মানুষদেরকে দেখলাম আহ, ত্রাণ সহযোগিতা করছেন, কি বলবেন?
দেখুন, আমরা সকলেই জানি যে এবারের কিছুটা জল ছাড়ার জন্য বা কিছুটা কেন বলবো, বেশ কিছুদিন বৃষ্টি আর বা কয়েক হাজার কিউসেক, কয়েক লাখ কিউসেক জল ছাড়ার জন্য যে বন্যা কবলিত মানুষ একেবারেই বিধ্বস্ত হয়ে অবস্থায় রয়েছে, ঘর বাড়ি থেকে, চাষের জমি থেকে। তো আমরা মানুষের চেষ্টা করছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার তার উদ্যোগে বা তিনি নিজেও এসেছেন বা কর্মীদের নির্দেশ দিয়েছেন মানুষের কাছে থাকা, মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা। সেরকম যেমন নির্দেশ দিয়েছেন যে তাদের বাড়িতে যাতে আমরা ত্রাণ পৌঁছাতে পারি, এবং দলের পক্ষ থেকেও আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার ঐক্যবদ্ধ হয়ে যেমন ত্রাণ পৌঁছানোর জন্য আমরা তাদের কাছে চেষ্টা করছি পৌঁছানোর, সেরকম আমরা চেষ্টা করছি যে বিভিন্ন জায়গায় তারা জ্বর নামার সাথে সাথে দেখবেন সাপের কামড়, অনেক অনেক পরিমাণে সাপের কামড় পেয়েছে, তারপরে জ্বর আসছে, এমনভাবে জ্বর জ্বালা শুরু হয়েছে যে সেটা বলার নেই। তার জন্য আমরা দলের পক্ষ থেকে একটা টিম করে করে এক একটা জায়গায় আমরা মেডিকেল ক্যাম্প করছি, যেটা একেবারে সম্পূর্ণ বিনামূল্যে। সেখানে প্রেশার থেকে শুরু করে প্যারাসিটামল, আমাদের জ্বরের জন্য প্যারাসিটামল দেওয়া হচ্ছে। ইভেন আমাদের সবথেকে আরও যেটা আরও যেটা ভালো করা হয়েছে, যেটা হার্টের চিকিৎসার যেটা ইসিজির ইসিজির যে দুস্থ খুব মানুষ, দুস্থ মানুষদের হার্টের চিকিৎসা করাতে পারছে না, বা ইসিজিটা যে পয়সা দিয়ে বাইরে থেকে করানো হয়, সেই ইসিজির সমস্ত সরঞ্জাম এখানে নিয়ে আসা হয়েছে। যেন একছত্র একটা নার্সিং হোম বলুন, একটা ডাক্তার, বড় একটা ডাক্তারখানা বলুন, সমস্তটা উঠে এসে যে শঙ্করপুর একটা স্কুলে বা শঙ্করপুর পল্লীশ্রীতে এইখানে উঠে এসেছে ক্লাবে। তো আমি ধন্যবাদ জানাবো ও উপাসনা দিক থেকে শুরু করে এখানে আমাদের এখানে সায়ন্তন আছেন, বা আমাদের স্বপনদা আছেন, নেন্টুদা আছে, আমাদের প্রদীপদা আছে, সর্বোপরি এখানকার এলাকার হায়দারদা আছে, এখানে অনিরুদ্ধ, আজিজুল, বা এখানকার সমস্ত হিরো থেকে এখানের যে নেতৃত্ব।
খানা আবারও কয়েকদিন বৃষ্টির বৃষ্টির কারণে নতুন করে জল ঢুকছে খানাকুলে, এতে করে কি দুর্গাপুজোর আগে মানুষ আতঙ্কিত?
না দেখুন, আতঙ্কিত তো আমরা হয়েই আছি। আমরা তো আতঙ্ক আতঙ্ক আমরা বিপদসীমার মধ্য দিয়েই যাচ্ছি বলতে পারবো। তার কারণ চাষের জমি জলের তলায়, মানুষের বাড়ি ভেঙে গেছে, সেখানে আমরা বিপদসীমার মধ্যেই তো আছি। তার উপরে আবার জল ছেড়েছে, আবার যে ছাড়া জল হঠাৎ করে যেটা বাড়ছে, জল বাড়ছে। তার সত্ত্বেও পুজোয় যে প্যান্ডেলগুলো হয়েছে, অনেক প্যান্ডেল এখানেও আমি কালকে দেখে গেলাম বেশ কয়েকটা প্যান্ডেল আবার অন্য জায়গাতে সরানো হচ্ছে।
পুজোর মধ্যেই যেটুকু দেখুন, সারা বছরের পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব তো দুর্গাপুজো ভাই, তার মধ্যেই এই দুঃখের মধ্যেও যদি একটু আনন্দের ছোঁয়া পাওয়া যায়, তার জন্য মানুষ আবার চেষ্টা করছে যে প্যান্ডেলটা জলের থেকে অন্য কোথাও নিয়ে গিয়ে অন্তত যেহেতু প্রতিমার অর্ডার দেওয়া হয়ে গেছে, সেই প্রতিমাকে কোনো মতে একটা পুজো করা, যে নিয়মটা তো সেটা করতে হয়, সেই নিয়ম তার সেটাও যেমন বজায় রাখার একটা চেষ্টা করছে মানুষ বা আমাদের পরিবার একটা টিম করে এবং নেতৃত্বরা, সেরকম মানুষের কাছে যাওয়ার একটা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে যে তাদের সাথে থাকা, তাদের পাশে থাকা।
ধন্যবাদ। কেন্দ্রীয় মন্ত্রী আহ, কি বলবেন এই নিয়ে?
একটু আগে তো আমাদের এমপি তো বললো যে এত দেরি কেন। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার জল ছেড়েছে, সব ডুবিয়ে দিয়েছে, ভাসিয়ে দিয়েছে। আমি ওনাকে অনুরোধ করব, আপনি যখন এসেছেন, কেন্দ্রের যে বাংলার যে বকেয়া টাকা, একশো দিনের দেননি, ঘরের টাকা দেননি, বিভিন্ন ডিপার্টমেন্টে আছে আপনারা টাকা দেননি, সেই টাকাটা দেন। আর যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্য অন্য রাজ্যে যেমন প্যাকেজ দেন, সেই প্যাকেজটা যেন দেওয়া হয়, এইটাই তার কাছে আমরা অনুরোধ করব আরামবাগ আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে। কিন্তু আসবেন, ছবি তুলবেন, চলে যাবেন, এটা হবে না। যদি করেন, বাংলার মানুষ যেমনভাবে আপনাদিকে সেই পঞ্চায়েতে আপনাদেরকে শূন্য করেছে, পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদে শূন্য করেছে, পৌরসভায় শূন্য করেছে, বিধানসভায় শূন্য করেছে, আর লোকসভায় তো কি করেছে আপনারা জানেন। তাই হবে। তাই মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন। বিবেকানন্দ বলেছেন, জীব সেবা মানে শিব সেবা। জীবের মানুষের আপনারা এভাবে কষ্ট দেবেন না। যত কষ্ট দেবেন, আপনাদের বিজেপি দলটা সিপিএম যেমন কষ্ট দিয়ে যেমন বাংলা থেকে উঠে গেছে, ভারতবর্ষ থেকে বিজেপিও কিন্তু উঠে যাবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.